সা'দিন আলা হুকমি সা'দ ইবনে মুআযিন রাদিয়াল্লাহু আনহু বাআসা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলাইহি ওয়া কানা করিবাম মিনহু ফাজাআ আলা হিমারিন ফালাম্মা দানা মিনাল মাসজিদি ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিল আনসার কুমু ইলা সাইয়্যিদিকুম মুত্তাফাকুন আলাইহি। আজকে আমরা একটি নতুন বাব শুরু করছি আলহামদুলিল্লাহ। অনেক দিন পরে, আমাদের অনেক দিন লকডাউনে বন্ধ ছিল। তো আজকে আমরা আমাদের সমাজের কিছু ভুল রীতিনীতি, পৃথিবীব্যাপী ভুল রীতিনীতির বিরুদ্ধাচারণ করত কিছু কথা শুনবো এবং আমরা কিছু মর্মান্তিক কাহিনী জানতে পারব। দাঁড়ানো বিষয়, কিয়ামুন কমা ইয়াকুমু মানে হচ্ছে দাঁড়ানো। এই দাঁড়ানোটা বিভিন্ন ধরনের হতে পারে। যেমন আমি ক্লাসে ঢুকলাম, আপনারা দাঁড়াননি, কিন্তু আমি যখন ভার্সিটিতে যাই তখন সবাই দাঁড়ায়, আমি সবার শেষে দাঁড়ানোর মতো করে আবার বসে পড়ি। আসলে উস্তাদজিরা আসেন তখন সবাই দাঁড়ায়, আবার কোনো সম্মানিত ব্যক্তি আসলো দাঁড়ালো, ইহুদি খ্রিস্টানেরা রাজা বাদশাহ যখন আসে তখন দাঁড়ায়। তো ক্লাসে যখন শিক্ষক ঢোকে সবার কি দাঁড়ানো উচিত, বা দাঁড়ানো কত প্রকার ও কি কি, এগুলো সম্পর্কে জানবো আমরা আজকে। আগে আমরা হাদিস শুনে আসি। আন আবি সাঈদিন খুদরি রাদিয়াল্লাহু আনহু কল, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলছেন যে তিনি বলেন, লাম্মা নাজালাত বানু কুরাইজাতা আলা হুকমি সাদিন, যখন বানু কুরাইজা গোত্রের মানুষেরা নেমে এলো চুক্তিবদ্ধ শর্তে, যখন চুক্তি করার জন্য নেমে এলো আলা হুকমি সাদ ইবনে মুআজিন রাদিয়াল্লাহু আন, সাদের হুকুম চুক্তি অনুযায়ী বা সাদের ফায়সালা অনুযায়ী, সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নেতা ছিলেন, তিনি যে ফায়সালা দিয়েছেন সেই ফায়সালা মেনে নিয়েছিল বনু কুরাইজা। আহজাবের অর্থাৎ খন্দকের যুদ্ধের পরে এই যুদ্ধটা হয়েছিল। সেই যুদ্ধে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 25 দিন অবরোধ করেছিলেন। পরবর্তীতে তারা সাদের চুক্তি মেনে নিয়েছিল এবং নেমে এসেছিল চুক্তি করার জন্য। বিস্তারিত বলার সুযোগ নেই। তো সাদের চুক্তি, সাদের হুকুম, সাদ যে ফায়সালা দিয়েছিলেন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ রাসূল অপর হাদিসে বলেছেন হাকাম তাআলা হুকমিল্লাহ, যে আল্লাহ তাআলা যে ফায়সালা নির্ধারণ করেছেন তুমি সেই ফায়সালাই দিয়েছ। তাহলে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন সাহাবী, জলিলুল কদর, নেতৃত্বস্থানীয় বা নেতা তিনি ছিলেন, তিনি যেই ফায়সালাটা দিয়েছেন আল্লাহ ওই ফায়সালা দিতেন।
তো তখন বাআসা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলাইহি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদকে ডাকার জন্য পাঠিয়ে দিলেন, লোক পাঠালেন। কারণ সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু অসুস্থ ছিলেন। দুই উরুর মাঝে এক উরুতে অনেক আঘাত, তীর বিঁধেছিল, অনেক জখম হয়েছিল। আর একটা রেওয়ায়েতে এসেছে হাতে জখম হয়েছিল। তো অনেক অসুস্থ ছিলেন, তার জন্য তাঁবু টাঙ্গানো হয়েছিল, সেবা শুশ্রূষা করা হচ্ছিল। তিনি তার এত রক্ত প্রবাহিত হয়েছে যে হাদিসে এসেছে যে তাঁবু পার হয়ে গড়িয়ে আসতেছিল রক্তের ড্রেন, রক্ত এত বেশি প্রবাহিত হচ্ছিল, তিনি অসুস্থ ছিলেন। ওয়াকানা করিবা মিনহু, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তিনি ছিলেন, সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন। হাদিসের ব্যাখ্যা গ্রন্থে পাওয়া যায় যে মসজিদে নববীতে ইয়ে করা হয়েছে, অন্য আরেক জায়গায় আছে, সেখানেই করা হয়েছিল। ফাজা আলা হিমারিন, আর সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা গাধার পিঠে চড়ে আসলেন। ফালাম্মা দানা, যখন তিনি নিকটবর্তী হলেন, মিনাল মসজিদি, মসজিদে নববীর নিকটবর্তী হলেন, তো কলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিল আনসার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন আনসার সাহাবীদেরকে বললেন, আনসারদের নেতা ছিলেন যিনি সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাই তিনি আনসার সাহাবীদেরকে বললেন, কুমু ইলা সাইয়্যিদিকুম, তোমরা দণ্ডায়মান হও, তোমরা চলে যাও সাদের কাছে, তোমাদের নেতার কাছে। এখানে তোমরা দাঁড়াও সাহায্যার্থে, মানে তোমরা তাকে ধরে আনো, অথবা লিল ইস্তিকবাল, তোমরা তাকে উহান্নি করে তাকে সাহায্য করে নিয়ে আসো। মুত্তাফাকুন আলাইহি, বুখারী মুসলিমের হাদিস। এছাড়াও মুসনাদে আহমাদে এসেছে এই হাদিসটা, মিশকাতে এসেছে, অন্যান্য গ্রন্থগুলোতেও এসেছে, আরও বিস্তারিত হাদিসটা এসেছে, এখানে সংক্ষিপ্ত আকারে উঠানো হয়েছে। এখন যত ঝগড়া হবে এই কুমু ইলা সাইয়্যিদিকুম এটা নিয়ে, যে আল্লাহ রাসূল বললেন তোমরা দণ্ডায়মান হও তোমাদের নেতার জন্য। তো ইমাম নববী মুসলিমের সরাই বলেছেন যে কমার পরে যদি ইলা আসে তাহলে লিল ইস্তিআনাতি, এই সিলাটা সাহায্য করার জন্য ব্যবহার হয়, তাহলে এর প্রকৃত অর্থ হচ্ছে কুমু ইলা সাইয়্যিদিকুম, তোমাদের নেতাকে তোমরা সাহায্য করো বা সাহায্য করে ধরে আনো, নিয়ে আসো। তো আসাহুল কওল, আকওয়ালের মধ্যে যতগুলো আকওয়াল আছে ইমাম নববীর কথায় শ্রেষ্ঠ এবং এটার যুক্তি আছে। তথাপি কিছু কিছু আলিমেরা বলেছেন সম্মানার্থে দাঁড়ানো জায়েজ, কারণ এখানে এই হাদিস তারা উপস্থাপন করেছে কুমু ইলা সাইয়্যিদিকুম, তোমাদের নেতার সম্মানার্থে দাঁড়াও।
অনেকে এই অর্থ করেছেন। তাহলে দাঁড়ানো হচ্ছে সম্মানার্থে, কিয়ামুল তাজিম, সম্মানার্থে দাঁড়ানো, এটা নিয়ে এখন মতানৈক্য। পৃথিবীর অধিকাংশ আলিম ইবনু বাজ, ইবনু উসাইমিন, ইবনু বাজ রহমাউল্লাহ তিন ভাগে বিভক্ত করেছেন। মিরকাতুল মাফাতি যেটা দেখে পড়াচ্ছি আপনাদেরকে, এখানেও বলেছেন বিস্তারিত কথা। এছাড়া অন্যান্য হাদিস গ্রন্থের সরাগুলোতেও বলেছেন যে আসলে এবং ফতোয়ায় লাজনায় দায়মা ফতোয়াতে এসেছে যে কিয়ামুল তাজিম হারামুন, সম্মানার্থে যে দাঁড়ানো এটা হচ্ছে হারাম। কোনো ব্যক্তি, সম্মানিত ব্যক্তি আসলেন, তার সম্মানে আমরা দাঁড়ালাম, এটা হারাম। অনেক আলিমেরা বলেছেন এটা মাকারিমুল আখলাক, এটা ভালো একটা গুণ, চরিত্র। কিন্তু আমরা অন্যান্য হাদিস থেকে প্রমাণ পাই যে সম্মানার্থে দাঁড়ানো মূলত জায়েজ নয়। কিভাবে? মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পরে আপনারা হাদিসে পাবেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি অপছন্দ করতেন। সাহাবীরা, এক হাদিসে এসেছে যে পরের হাদিসে আপনারা দেখতে পাবেন ইনশাআল্লাহ, আপনারা পড়বেন অচিরে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেন, সাহাবীরা দাঁড়ালেন না। তখন জিজ্ঞাসা করা হলো, সাহাবীরা বললেন আল্লাহ রাসূল এটা অপছন্দ করেন। একদিন মসজিদে নববীতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেন, তখন কিছু সাহাবীরা দাঁড়ালেন। আল্লাহ রাসূল বললেন যে তোমরা ইহুদি তারপরে মাজুসিদের মতো দাঁড়িয়ে সম্মান করো না, তাদের রাজা বাদশার মতো সম্মান করো না। তাহলে সম্মানিত ব্যক্তি আসলে তাকে সম্মান করতে নিষেধ করছেন, আর আল্লাহ রাসূল স্বয়ং নিষেধ করছেন। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাইতে কে আর সম্মানিত ব্যক্তি এই পৃথিবীতে আছে? আর আল্লাহ রাসূল নিজেই তিনি নিষেধ করছেন। আর কোনো ব্যক্তি যদি চায় যে আমি এসেছি, আমার সম্মানে সবাই দাঁড়াক, তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলছেন মান সুররা আইয়াতামাসসালা লাহু রিজালু কিয়ামান, কোনো ব্যক্তি এইরকম আকাঙ্ক্ষা করলো, খুশি হলো যে তার জন্য মূর্তির মতো দাঁড়াক, ফালিয়াতা বাওয়া মা কাদাহু মিনান নার, সে যেন তার স্থান জাহান্নামে করে নিল। তাহলে কোনো শিক্ষক যদি মনে করেন আমি এসেছি আর ছাত্ররা দাঁড়ায়নি কেন, তাহলে সেই শিক্ষকের স্থান হবে জাহান্নাম। সহিহ হাদিস স্পষ্টতর। এই জন্য তাজিমের জন্য দাঁড়ানো যাবে না। তবে কোনো আগন্তুক সম্মানিত ব্যক্তি আসলেন, তখন আপনারা তার কাছে, এটাকে তাহনিয়া বলা হয়, উহান্নি হুকুম রহিবু বিকুম আহলান ওয়া সাহলান কুদুম মুবারক, এভাবে কথা বলে আমরা দোয়ার মাধ্যমে কাউকে স্বাগত জানাই যে এটা হচ্ছে কিয়ামুল লিল ইস্তিকবাল। কিয়ামুল লিল ইস্তিকবালটা জায়েজ আছে।
তবে আপনি দাঁড়িয়ে থেকে বলতে পারবেন না তাকে উহান্নিও করা, আপনি দাঁড়িয়ে তার কাছে গেলেন, এইরকম যদি হয় তাহলে আলিম ওলামারা বলেছেন এটা জায়েজ। আর কিয়ামুন লি তাজিম হারাম, কিয়ামুন লিল ইস্তিকবাল হারাম, কিয়ামুন লিল ইস্তিয়ানা, যদি সাহায্যের কারণে কোনো বৃদ্ধ বা সম্মানিত ব্যক্তি আসলেন অথবা অসুস্থ হয়ে আসলেন, যেমন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিষয়ে এই হাদিস, এই হাদিসটা প্রমাণ করে কিয়ামুন লিল ইস্তিয়ানা জাইজুন, যে দাঁড়ানো যদি সাহায্যের কারণে দাঁড়ানো হয় তাহলে সেটা জায়েজ আছে, সম্মানার্থে দাঁড়ানো যাবে না। কিন্তু কবর জিয়ারতের সময় কিয়ামুন লি জিয়ারতি কুবুর, কিয়ামুন লি জিয়ারতিল কুবুরি, কবর জিয়ারত করার সময় মূলত আবার দাঁড়িয়ে কবর জিয়ারত করা সুন্নাত। এটা সম্মান দেখানো, মৃত ব্যক্তিকে সম্মান দেখানোর জন্য নয়, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন। তাহলে কিয়ামুন লিল মুহাব্বা, এখন ভালোবাসার, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালোবেসে দাঁড়িয়েছেন। যখন কমাত, যখন হাদিসে এসেছে যে আয়া ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িতে আসলেন, তখন কমা ইলাইহা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে তার কাছে গেলেন এবং আখদা বিহা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাত ধরলেন। আর একটা হাদিসে এসেছে যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গেলেন, যখন আসলেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে তার কাছে গেলেন এবং তার গালে চুম্বন করলেন। এটা হচ্ছে ভালোবাসা। তাহলে অনেক দূর থেকে আসলো সন্তান, তার পিতাকে যে জড়িয়ে ধরবে, চুমু খাবে, এই যে এই দাঁড়ানো কিয়ামুন লিল মুহাব্বা, এটাও জায়েজ। তো এত কথা বললাম কিন্তু আসল জিনিসটাই বললাম না, সেটা কি? আজকের যে বিষয়টা দিয়েছি, আরশ কেঁপে উঠল, 70,000 ফেরেশতা নেমে আসলো আসমান থেকে জানাজার নামাজ পড়ার জন্য। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাজার নামাজে এত বড় দোয়া করলেন যে অন্যান্য সাহাবীরা আফসোস করছিলেন। তারপরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে থেকে দোয়া করছেন। কবরে নামানোর সময় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাব্বাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাব্বাহনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাসবিহ পাঠ করছিলেন, দোয়া করছিলেন, আমরাও দোয়া করছিলাম, হাদিসে এসেছে। ফাকাব্বার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে কিছুটা উচ্চ স্বরে আল্লাহু আকবার বলতে লাগলেন। ফাকাব্বারনা, আমরাও আল্লাহু আকবার আল্লাহু আকবার করতে শুরু করলাম। হাদিসে এসেছে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি শহীদ হলেন, ওই ক্ষতস্থান থেকে রক্ত প্রবাহিত। হাদিসে এসেছে, ইবনু মাজাতে এসেছে, তারপরে আবু দাউদে এসেছে, বুখারী মুসলিমে এসেছে, ইহতাজ্জা আরশুর রহমান লিমাউতি সাদ ইবনে মুআযিন রাদিয়াল্লাহু আনহু। যখন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু মারা গেলেন তখন গোটা আনসারদের মধ্যে গোটা মদিনায় সুখের ছায়া পড়ে গেল। আর সেই সময় আল্লাহর আরশ কেঁপে উঠল, আল্লাহর আরশ কেঁপে উঠল। আর কোনো সাহাবীর মৃত্যুতে এরকম হাদিস আমার জানা নেই যে আল্লাহর আরশ কেঁপে উঠেছেন, আল্লাহর আরশ কেঁপে উঠেছে, এই কথা পাওয়া যায় না। কিন্তু এই সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার হাদিস আমরা পড়লাম, তিনি যখন মারা গেলেন তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইহতাজ্জা আরশুর রহমান, আল্লাহর আরশ কেঁপে উঠল, লিমাউতি সাদ ইবনে মুআযিন রাদিয়াল্লাহু আনহু, মুআজ রাদিয়াল্লাহু তাআলা সাদের মৃত্যুর কারণে আজ আল্লাহর আরশ কেঁপে উঠল। তারপরে অপর হাদিসে এসেছে, ফুতিহাত আবওয়াবুস সামা, আসমানের দরজাগুলো খুলিয়ে দেওয়া হলো, আসমানের দরজা খুলিয়ে দেওয়া হলো। ওয়া শাহিদা সাবউনা আলফা মিনাল মালাইকা, আর 70,000 ফেরেশতা আসমান থেকে নেমে এসে জানাজায় অংশগ্রহণ করলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেদিন অনেক দোয়া পড়েছিলেন। তারপরে যখন কবরে নামানো হচ্ছে তখন আল্লাহ রাসূল বললেন, লাকাদ জাম্মা জুম্মাতান সুম্মা ফুরিজা আনহু। এটা সবচাইতে ছোট ইবারত। বিভিন্ন হাদিসে অনেক ইবারত এসেছে যে কবরের আযাব শুরু হয়ে গেল, কবরের দুই পাশ থেকে মাটি চাপা দিতে শুরু করলো। আর এক হাদিসে এসেছে যে কবরের আযাব দিয়ে দিয়েছে, তার মানে মাটি। আর এই হাদিসে এসেছে সংকীর্ণ হয়ে গেল কবর, সুম্মা ফুরিজা আনহু, তারপরে আবার প্রশস্ত করা হলো কবরকে। কিভাবে? অন্য হাদিসে পাওয়া যায়, বড় রেওয়ায়েতে এসেছে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এটা দেখলেন, সাব্বাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল তাসবিহ পাঠ করলেন, দোয়া করলেন, আমরাও দোয়া করলাম। এই দোয়া করতে করতে যখন কবরের আযাব শুরু হয়েছে, যখন মাটি চাপা দিতে শুরু করেছে, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা দেখে আল্লাহু আকবার আল্লাহু আকবার করতে শুরু করলেন। সাহাবীরাও সেটা দেখে আল্লাহু আকবার আল্লাহু আকবার করতে শুরু করলেন। এমন তো অবস্থায় পরে সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি এভাবে আল্লাহু আকবার আল্লাহু আকবার কেন করলেন? সাহাবীদেরকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমাদের ভাইয়ের কবরের আযাব হতে শুরু করেছিল, মাটি সংকীর্ণ হয়ে যাচ্ছিল। একবার চিন্তা করেছেন, সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি আল্লাহর ফায়সালাই দিয়েছেন, যার মৃত্যুতে আল্লাহর আরশ কেঁপে উঠল, যার মৃত্যুর কারণে আসমানের দরজাগুলো খুলে দেওয়া হলো, 70,000 ফেরেশতা এসে তার জানাজার পড়ালেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং দাঁড়িয়ে সাহাবীদেরকে দিয়ে ঢুকালেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেকক্ষণ ধরে দোয়া করছেন, এমন ব্যক্তির কবরের আযাব অর্থাৎ মাটি সংকীর্ণ হয়ে যাচ্ছিল। এটা ভাবতে পারেন? এর কারণ কি আমি জানি না, তবে কবরের আযাব সংক্রান্ত যেগুলো হাদিস আছে, যে কারণে কবরের আযাব হয়, তার মধ্যে একটা কারণ হচ্ছে ইস্তিনজা, প্রস্রাব পায়খানা করার পরে অসতর্কতা অবলম্বন করে যারা, মানে সতর্ক হয় না যারা, তাদের প্রস্রাব পায়খানার পরে যারা সতর্কতা অবলম্বন করে না, যারা উদাসীন, প্রস্রাব পায়খানার কারণে, বিশেষ করে প্রস্রাবের কারণে হাদিসে এসেছে কবরের আযাব হবে। আল্লাহু তাআলা আলাম। সম্মানিত ভাইরা, মূলত আমরা হাদিস পড়লাম এবং এটা জানতে পারলাম যে পৃথিবীর যত নিয়ম কানুনই থাক না কেন, যে সম্মানার্থে দাঁড়ানো যাবে, কিন্তু প্রকৃত সত্য এটাই যে কোনো ব্যক্তিকে সম্মানার্থে দাঁড়ানো যাবে না, বিশেষ করে মূর্তির মতো অবশ্যই দাঁড়ানো যাবে না। কারণ মহান আল্লাহ তাআলা বলেন, কুমু লিল্লাহি কানিতিন, তোমরা আল্লাহ তাআলার সামনে দাঁড়াও বিনম্রভাবে, ভদ্রভাবে তোমরা আল্লাহ তাআলার সামনে দাঁড়াও যখন তোমরা নামাজে দণ্ডায়মান হও। তো যেহেতু এটা ভদ্রতার সাথে আল্লাহ তাআলার সামনে দাঁড়াতে হয়, এই জন্য বেশি অতিরঞ্জন করে আমাদের বাংলাদেশের বিশেষ করে মাদ্রাসাগুলোতে উস্তাদজি আসলে একবারে কাল্লা নিচু করে এমনভাবে দাঁড়িয়ে থাকি যেন মূর্তির মতো হয়ে আছে। এই মূর্তির মতো হয়ে দাঁড়িয়ে থাকা হারাম বলেছেন। তবে কিছু কিছু ব্যক্তিরা, আলিমেরা রহিমাহুমুল্লাহ জামিআন রহমাতান ওয়াসিয়াতান, তারা একটা হাদিস উল্লেখ করেছেন যে আমরা নাকুমু, আমরা দাঁড়িয়ে থাকতাম হাত্তা নারাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যতক্ষণ পর্যন্ত না দেখতাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের তার স্ত্রীদের ঘরে ঢুকেছেন, ততক্ষণ পর্যন্ত আমরা দাঁড়িয়ে থাকতাম। এই একটা হাদিস তারা বলেছেন। তবে যাই হোক, আমরা পরিশেষে জানতে পারলাম যে মূলত এভাবে দাঁড়ানো যাবে না, সম্মানার্থে দাঁড়ানো যাবে না, সে যতই সম্মানিত ব্যক্তি হোক না কেন। তারপরের হাদিসটা আমরা ইয়ে করে।